বিশ্বকাপে আফগানিস্তানের ম্যাচের পর ব্যাট হাতে আবারও ব্যর্থ mahmudullah riyad। অনেকটা অভিজ্ঞতা ও সিনিয়রিটির জোরেই যে রিয়াদ ভারত সিরিজে দলে টিকে আছে তার বলার অপেক্ষা রাখে না। তবে এর মাঝে গুঞ্জন শোনা গিয়েছে এই টি টোয়েন্টি সিরিজই হতে পারে mahmudullah riyad শেষ টি টোয়েন্টি সিরিজ। এবং কি এই গুঞ্জনের জের ধরে শান্তকে প্রশ্নও করা হয়েছিল mahmudullah riyad শেষ সিরিজ হতে যাচ্ছে কিনা এই নিয়ে। অধিনায়ক শান্ত অবশ্য পরিষ্কার করে কোনো উত্তর দেননি মাহমুদুল্লাহকে নিয়ে। রিয়াদের জন্য যে এবারের ভারত সফরটা যে অনেকটা বাঁচা লড়াইয়ের মতো তা হয়তো খোদ রিয়াদও জানেন। তারপরেও ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে চাপের মুহূর্তে যে শটটি খেলে আউট হয়েছেন তা দৃষ্টিকটু। কেননা দল যখন সাত ওভারে চল্লিশ রান তুলতেই তিন উইকেট হারিয়ে ভীষণ চাপে, তখন ক্রিজে নেমেছিল রিয়াদ। তবে নিজের ফেস করা দ্বিতীয় বলেই তরুণ মায়াঙ্ক যাদবকে ডিপ পয়েন্ট দিয়ে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন ওয়াশিংটন সুন্দরের কাছে। ফলাফল দুই বলে এক রান করেই রিয়াদকে ডাগ আউটে ফিরে যেতে হয়। রিয়াদের জন্য সিরিজটা অনেকটাই বাঁচা মরা লড়াইয়ের মতো, কারণ প্রথমত বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচ জেতানো ছাড়া পুরো বিশ্বকাপে আহামরি বলার মতো কোনো ইনিংস ছিল না এই সাইলেন্ট কিলারের। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ হারার ক্ষেত্রেও অনেকেই দুষেছিল এই রিয়াদকেই। ভক্তদের মনে এখনও গেঁথে আছে রিয়াদের নয় বলে ছয় রানের ইনিংসটি। রিয়াদ গেল বিশ্বকাপে সাত ইনিংসে পনেরো দশমিক আট তিন এভারেজে করেছিলেন পঁচানব্বই রান, স্ট্রাইক রেট ছিল একশোর নিচে, অর্থাৎ চুরানব্বই দশমিক শূন্য ছয়। ভারত সিরিজ রিয়াদের জন্য বাঁচা লড়াই হওয়ার দ্বিতীয় কারণ হলো রিয়াদের বয়স এবং সেই সাথে দুই হাজার ছাব্বিশ এর টি টোয়েন্টি বিশ্বকাপ পরিকল্পনা। রিয়াদের বয়স বর্তমানে আটত্রিশ চলমান। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আদৌ তার থাকার সম্ভাবনা রয়েছে কতটুকুই? আপাতত দৃষ্টিতে এর উত্তর না। কেননা একে তো রিয়াদের ব্যাট আগের মতো কথা বলে না, সেই সাথে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে রিয়াদের বয়স দাঁড়াবে চল্লিশ, তখন হয়তো ফিটনেস বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে রিয়াদের জন্য। দলের প্রয়োজনে চাপের মুখে অসংখ্য ভালো ইনিংস খেলে দলকে প্রায় সময় বিপর্যয় থেকে কাটিয়ে তুলে নিয়ে এসেছিলেন এই মাহমুদুল্লাহ। তবে সময় ও বয়সের স্রোতে রিয়াদ যেন এখন নিজেকে হারিয়ে খুঁজছেন। বাংলাদেশের সাবেক অধিনায়ক আর কয়দিন খেলবেন সেটাও এখনো পরিষ্কার নয়। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শুরু হওয়ার আগে গুঞ্জন উঠেছিল রিয়াদের অবসর প্রসঙ্গ নিয়ে। এই ব্যাপারে দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ, হয়তো নির্বাচকদের সঙ্গে কথাও বলবেন, আমি খুব একটা পরিষ্কার না, অবশ্যই নির্বাচক ও বোর্ডের সঙ্গে যোগাযোগ হবে।